সন্ধ্যার সময় নাস্তা বানাতে চলে আসলাম। সিমের বিচি ছিল, পিষে রাখছিলাম ফ্রিজে, তাই ভাবলাম যে বের করে নিই, বের করে বড়া ভাজবো। আমি আর সাজিদ আছি, তাও অনেকগুলো বড়া ভাজছিলাম, মানে অনেকগুলো ভাজা হয়ে গিয়েছিলো। ঈশান আর দুষ্টু তো ওরা বাড়িতে ছিল না, ওরা ওর নানির বাড়িতে গেছিলো। এই যে অনেকগুলো বড়া ভেজে নিয়েছি। তারপর এই সাজিদ তো অনেক পছন্দ করছে বড়াগুলো, সাজিদ তো খেয়েই যাচ্ছিলো, আমিও খেয়েছি অনেকগুলো, আবার ছিল। এটা তার পরের দিন সকালবেলা সাজিদ তো ঘুমাচ্ছে, আমি টিভি ছেড়ে কোরআন তেলাওয়াত শুনছিলাম। তারপরে এই যে এখন আমি অনেকগুলো রাত্রে থালবাটি জমেছিল, মাজা হয়নি কালকে, তারপরে ভাবলাম যে থালবাটিগুলো পরিষ্কার করে নিই। এই যে থালবাটিগুলো মেজে আমি এখন ধুয়ে নেব, ধুয়ে নিয়ে বেসিংটাও আমি পরিষ্কার করে রাখবো। তারপর সাজিদ তো ঘুমাচ্ছেই, তাই ভাবলাম যে এই ফাঁকে নাস্তা বানিয়ে নিই সাজিদের জন্য, আবার খেতে দেবো, তাছাড়াও কানবে ও উঠলে। তারপরে এই যে ধোয়া হয়ে গেছে, বেসিংটাও পরিষ্কার করে নিচ্ছি। বেসিং পরিষ্কার না করলে আবার ভালো লাগে না। এই যে কী সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দুপুরে আবার রান্না বান্না করতে হবে। তারপরে এই যে অল্প একটু আটা ছিল, বেশি ছিল না। তারপর লবণ দিয়ে তেল দেব, দিয়ে মেখে নেবো ভালো করে। আমি সব সময় পরোটা বানাই, যখনই পরোটা বানাই তখনই কি করি যে আটা সিদ্ধ করে তাই পরোটা বানাই। আজকে ভাবলাম যে সিদ্ধ করব না, অল্প একটু আটা আছে, তেল দিয়ে মাখিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে হালকা গরম পানি করে মাখিয়ে নেব। মাখিয়ে তারপরে আটাটা ছেনে নেবো হালকা গরম পানি দিয়ে। এই যে হালকা গরম পানি দিলাম, এখন অল্প অল্প পানি দিয়ে আমি ভালো করে ছেনে নেব। আর একটু পানি দেব, দিয়ে ভালো করে ছেনে নেব। নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ রেখে দিলে না ভালো হয়, অনেক সুন্দর নরম হয়। তারপরে এই যে আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এভাবে অনেক মানে কিছুক্ষণ মেখে নিলাম। মেখে নিয়ে পরোটাটা না বানানোর কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিলে অনেক সুন্দর হয়। তারপরে এই যে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম, আর সাজিদ তো ঘুমাচ্ছে, অনেক সুন্দর নরম হয়েছে। আমি পরোটাগুলো এখন বেলে নেবো। এই যে সুন্দর করে বেলা হয়ে গেছে, এখন পরোটাগুলো ভাজবো চুলায়। ডিম পোস্ট করে নেব। সাজিদ তো পরোটা ডিম ভাজি দিয়ে তারপরে আলু ভাজি দিয়ে ডিম পোস্ট করলে অনেক সুন্দর খেতে পছন্দ করে। তাই ভাবলাম যে আজকে মাংস আছে একটু, মাংসটা জাল দেবো আর হচ্ছে গিয়ে ডিম পোস্ট করবো, আজকে আর ভাজি করবো না। সাথে দুইটা মরিচও নিয়ে নিয়েছি। পরোটা এই যে আস্তে আস্তে ভেজে নিচ্ছে। আর ওদিকে কারেন্টের চুলায় না আমি চা বসিয়ে দিয়েছি। চা ছাড়া তো চলবেই না, চা এই সাজি তো খাই, আমিও খাই। ও ছোটো মানুষ, তারপরেও ও আমার মতো চা খাওয়া শিখেছে। পরে এই যে আস্তে আস্তে পরোটাগুলো ভেজে নিচ্ছি, পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপরে মাংস ছিল ফ্রিজে, দুই পিস মাংস ছিল আর দুই পিস আলু ছিল, ওইটা আমি গরম করে নিচ্ছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। দুপুরে আবার রান্না বান্না করতে হবে। আমার ভাস্তিটা অনেকদিন আগে এসেছিলো, নাচানাচি করছিল, পরে এটা ভিডিও করে করছিলাম, ছাড়বো তা ছাড়া হয়েছিল না। সাজিদও তো অনেক নাচানাচি করছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ।